এক মে দু হাজার পঁচিশ থেকে প্রচুর টাকা দাম কমলো রান্নার গ্যাসের, সাথে দেশ জুড়ে জারি হচ্ছে আটটি নিয়ম ও রয়েছে সুখবর। এই আট আটটি নিয়ম আপনাদের জানা অবশ্যই দরকার এবং গ্যাসের দামও কিন্তু প্রচুর কমানো হয়েছে। তো সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও। নতুন মাস পড়তেই কিন্তু নতুন নিয়ম জারি হয়েছে, যেটা আপনাদের প্রত্যেকেরই জানা দরকার। আপনি যদি ATM থেকে টাকা তোলেন, ব্যাংকে যদি টাকা রাখেন এবং আপনি যদি ট্রেনে যাতায়াত করেন, তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটাকে শেয়ার করুন, সবাই যেন জানতে পারে। আদারওয়াইজ কিন্তু প্রত্যেকেরই সমস্যা হবে। এই নতুন নিয়মগুলো প্রত্যেকেরই মানতে হবে। দেখুন, এলপিজির দাম থেকে রেলের ওয়েটিং টিকিট আজ থেকে বদলে গেল এই পাঁচটি নিয়ম। তো মে মাস পড়তেই কিন্তু পাঁচটি নিয়মে বদল হয়েছে, ঠিক আছে। এক মে দু হাজার পঁচিশ থেকে এমন অনেক পরিবর্তন এসেছে যা সরাসরি আপনার পকেটের উপর প্রভাব ফেলবে, ঠিক আছে। ATM এর চার্জও কিন্তু আরও এক টাকা করে বাড়ানো হয়েছে। তো অবশ্যই লাস্ট অবধি দেখবেন, তাহলেই আপনি সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। মাসের শুরু থেকেই বদলে গেল নিয়মগুলো। এক মে দু হাজার পঁচিশ থেকে এমন অনেক পরিবর্তন এসেছে যা সরাসরি আপনার পকেটের উপর প্রভাব ফেলবে। তা সেই এলপিজি সিলিন্ডারের দাম কমানো হোক বা ATM এর টাকা তোলার উপর ব্যাংকের আরোপিত বর্ধিত চার্জ। আজ থেকে চোদ্দো পয়েন্ট এক কেজি এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি, তবে উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দামে পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে। তো সমস্ত বিষয়টা আমরা জেনে নেব। দেখুন, আজ থেকে সস্তা হয়েছে এলপিজি গ্যাস। এবার থেকে রান্নার গ্যাসের সিলিন্ডারের জন্য আপনাকে সতেরোশো সাতচল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা দিতে হবে, ঠিক আছে, রান্নার গ্যাস সিলিন্ডারের জন্য। আর গত মাসের এর দাম ছিল সতেরোশো বাষট্টি টাকা এবং মার্চে ছিল আঠারোশো তিন টাকা। অর্থাৎ গত দু মাসে উনিশ কেজি এলপিজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পঞ্চান্ন দশমিক পাঁচ টাকা এবং চোদ্দো দশমিক পাঁচ শূন্য টাকা কমানো হয়েছে। লক্ষণীয় যে হোটেল আর রেস্তোরাঁগুলিতে বাণিজ্যিক সিলিন্ডার ব্যবহার করা হয়, সাধারণ মানুষ এখন সেই সরাসরি সুবিধা পেতে পারেন। মেনুতে কিছু দাম কম হতে পারে, যেহেতু গ্যাসের দাম অনেকটাই কমানো হয়েছে। তো বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কিন্তু কমানো হয়েছে। আর এদিকে আমরা যে বাড়িতে রান্নার গ্যাস ব্যবহার করি তার দাম কিন্তু কমানো হয়নি, বাড়ানো হয়নি। আটশো উনত্রিশ টাকা দিয়ে আপনারা যে কিনতেন তো সেই দামে কিন্তু রয়েছে, ঠিক আছে। বাড়িতে রান্নার গ্যাসের দাম কিন্তু বাড়ানো হয়নি, ঠিক আছে। তো এটা আপনাদের জন্য একটা গুড নিউজ। এবার ATM থেকে টাকা তোলার নিয়মে আরও বেশি চার্জ। ATM থেকে টাকা তোলার ক্ষেত্রে পরিবর্তন করা হয়েছে। এক মে থেকে যদি আপনি ATM এর মাধ্যমে নির্ধারিত সময়সীমার বেশি লেনদেন করেন, ঠিক আছে, তাহলে আপনাকে আগের তুলনায় বেশি চার্জ দিতে হবে। আরবিআই এ বিষয়ে নির্দেশিকা জারি করেছে। অনেক ব্যাংক ইতিমধ্যে তাদের গ্রাহকদের সংশোধিত হার সম্পর্কে অবহিত করেছে, ঠিক আছে। প্রত্যেকটা ব্যাংকে কিন্তু জানানো হচ্ছে। এখন হোম ব্যাংকের পরিবর্তে অন্য কোনো যে কোনো ব্যাংকের ATM থেকে একটি সীমার পরে টাকা তোলার জন্য আপনাকে উনিশ টাকা দিতে হবে। আগে ব্যাংকে সতেরো টাকা চার্জ করতো। আগে অন্য ব্যাংকের ATM থেকে আপনার ব্যালেন্স চেক করার জন্য ছ টাকা চার্জ করতো, কিন্তু এখন তা বাড়িয়ে ষাট টাকা করা হয়েছে। এদিকে এক টাকা বাড়িয়েছে, এদিকে দু টাকা বাড়িয়েছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। যেগুলো হোম ব্রাঞ্চে জয়টা ফ্রি রয়েছে সেগুলোই করার চেষ্টা করবেন। আদারওয়াইজ যদি আপনি অন্য ATM থেকে করেন তাহলে কিন্তু আপনার বেশি টাকা কাটতে চলেছে এখন থেকে। এইচডিএফসি জানিয়েছে যে এক মে দু হাজার পঁচিশ থেকে বিনামূল্যে লেনদেনের সীমা অতিক্রম করার জন্য ATM চার্জ একুশ টাকা প্লাস ট্যাক্স বাড়িয়ে তেইশ টাকা প্লাস ট্যাক্স করা হয়েছে।
যেখানে পিএনবি এবং ইন্ডাসইন্ড ব্যাংকের ATM থেকে টাকা তোলার জন্য তেইশ টাকা চার্জ নেওয়া হবে। তো বুঝতে পারছেন, বেসরকারি ব্যাংকে কিন্তু আরও বেশি চার্জ নেওয়া হবে। তো আপনার কোন ধরনের ATM কার্ড রয়েছে কোন ব্যাংকের অবশ্যই জানাতে ভুলবেন না। এবার আমল দুধের দামও বেড়েছে। আমল দুধের দাম বেড়েছে, এর সরাসরি প্রভাব প্রতিটি পরিবারের উপর পড়তে চলেছে। আমল দুধের দাম প্রতি লিটারে দু টাকা বাড়িয়েছে, যা এক মে অর্থাৎ আজ থেকে কার্যকর হয়েছে। মাদার ডেয়ারি দুধেরও দাম বেড়েছে। এরপরে দুধ থেকে তৈরি সমস্ত পণ্যের দাম বেড়ে যাবে, যেহেতু দুধের দাম বাড়ানো হয়েছে। তারপর রেলের টিকিট বুকিংয়ে পরিবর্তন। আজ অর্থাৎ এক মে থেকে railway ticket বুকিংয়ের নিয়মে পরিবর্তন আনা হয়েছে। ওয়েটিং টিকিট এখন কেবল রেলওয়ে কোচেই বৈধ হবে, অর্থাৎ এখন আপনি কোনো স্লিপার কোচে ওয়েটিং টিকিট নিয়ে ভ্রমণ করতে পারবেন না। অর্থাৎ যদি আপনাকে ওয়েটিং টিকিটে স্লিপারে ভ্রমণ করতে দেখা যায় তাহলে আপনাকে কেবল টিটি জরিমানা করবে না এবং আপনার স্লিপার থেকে জেনারেল কোচেও পাঠানো হতে পারে। ঠিক আছে, জরিমানা তো করবেই, করতে পারে, তার সাথে সাথে আপনাকে কিন্তু জেনারেল কোচে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি টিকিট কেটেছেন কোথাও যাওয়ার জন্য, আপনার টিকিটটা কনফার্ম হলো না, আপনি স্লিপারে উঠেছেন বা এসিতে উঠেছেন, ঠিক আছে, আপনার টিকিটটা কনফার্ম হলো না, তাহলে কিন্তু আপনি এটা কোনোভাবেই করবেন না। এখন নিয়ম বদলে গেছে, আপনাকে কিন্তু সরাসরি জেনারেলে পাঠিয়ে দেওয়া হবে। তো আপনার টাকাটা কিন্তু ওয়েস্ট হয়ে গেল। তো কনফার্ম টিকিট ছাড়া আপনি কিন্তু কোনোভাবেই এখন ট্রেনে উঠবেন না, তাহলে আপনারই লস হবে। আপনাকে তো নিয়ে যাবে, কিন্তু আপনাকে জেনারেলে যেতে হবে। তো এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। এবার এফডিতে সুদের হার কমানো হয়েছে। অনেক ব্যাংক স্থায়ী আমানতে সুদের হার কমানোর ঘোষণা করেছে। সম্প্রতি আরবিআইয়ের রেপো রেট পঁচিশ বেসিস পয়েন্ট কমানোর পর অনেক ব্যাংক উচ্চ সুদের হারে এফডি বন্ধ করা শুরু করেছে। ঠিক আছে, এবার ই কেওয়াইসি করা বাধ্যতামূলক করেছে সরকার। রেশন নেওয়ার জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক করেছে কেন্দ্রীয় সরকার। এক নভেম্বর পর্যন্ত ডেডলাইন নির্ধারিত করা হয়েছে ই কেওয়াইসির সময়, তো অবশ্যই করে নেবেন। রেশন কার্ডের মাধ্যমে কারা কারা খাদ্যশস্য পাবেন সে নিয়েও বিশেষ নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার। যারা ই কেওয়াইসি করবেন না তাদের রেশন বন্ধ করা হবে, আর এটা করাটাও দরকার। যারা যোগ্য তারাই যেন রেশন পায়। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। তো এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।